এখন দেখছেন দেশের সংবাদ।
আপনারা দেখছেন মাছরাঙা দেশের সংবাদ। এবারে চট্টগ্রামের সংবাদ কর্ণফুলীর তীরে। দর্শক, চট্টগ্রাম বিভাগের সংবাদ নিয়ে বিশেষ আয়োজন কর্ণফুলী তীরের জন্য এখন আপনাদের নিয়ে যাচ্ছি চট্টগ্রাম স্টুডিওতে সহকর্মী তাজুল ইসলামের কাছে।
ধন্যবাদ জিনাত। জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগের সংবাদ। নির্বাচনকে কেন্দ্র করে সরগরম চট্টগ্রাম বিভাগের বিভিন্ন উপজেলা। প্রচার প্রচারণা প্রায় শেষ পর্যায়ে জনসংযোগ কয়েক গুণ বাড়িয়ে দিয়েছেন প্রার্থীরা। তবে বড় দুদলে রয়ে গেছেন বিদ্রোহী প্রার্থী, যারা পাল্টে দিতে পারেন সব হিসাব নিকাশ। অন্যদিকে ভোটে কারচুপির আশঙ্কা করছেন কুমিল্লায় বিএনপি সমর্থিত প্রার্থী। বিস্তারিত কুমিল্লা থেকে jahangir Alam Imrul এর পাঠানো তথ্য ছবি নিয়ে দেখুন ডেস্ক।
সাতাশে ফেব্রুয়ারি দ্বিতীয় দফায় উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে কুমিল্লায় Laksham এর প্রার্থীরা ভোট কারচুপির আশঙ্কা করছেন।
সরকারি দল আমার এই গণজোয়ার দেখে ভয় পাচ্ছে, ইলেকশনে কারচুপি করার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে।
সরকারি দল প্রভাব বিস্তার করবে, এগুলো তারা মিথ্যা কথা বলে বেড়াচ্ছে।
তবে শুধু আশ্বাসের বুলিতেই ভুলছেন না ভোটাররা। সৎ, যোগ্য ও এলাকার উন্নয়নের জন্য কাজ করবেন এমন প্রার্থীর কথাই ভাবছেন তারা।
সৎ এবং যোগ্য সেই প্রার্থীকে আমি ভোট দিব।
সৎ যোগ্য প্রার্থী আমরা যাচাই বাছাই কইরা ইনশাল্লাহ ভোট দেওয়ার চেষ্টা করব।
দ্বিতীয় দফায় উপজেলা নির্বাচনে চট্টগ্রাম বিভাগের দশটি জেলার আটাশটি উপজেলায় ভোট অনুষ্ঠিত হবে। Maasranga news desk.
দর্শক, এ ছিল কর্ণফুলী তীরের আজকের আয়োজনে। চলে যাব ঢাকা স্টুডিওতে জিনাতের কাছে।
ধন্যবাদ তাজুল। মাছরাঙা দেশের সংবাদে একটা বিরতি নিচ্ছে, ফিরছে একটু পর।